গল্পটা একটু বড় হবে, বাট এটার মধ্যে অনেক বড় একটা শিক্ষা আছে, যেটা আমি মনে করি যে প্রত্যেকটা ছেলের এবং প্রত্যেকটা মেয়ের জীবন বদলে দিতে পারে। এমন একটা স্টোরি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। ছেলেটা নর্মালি যখন তার নিজের এলাকাতে পড়ালেখা করতো, কিন্তু তার বাবা যখন দুনিয়া ছেড়ে চলে যায় তখন তার মামা তাকে বলে যে তার মামাতো ভাইয়ের সাথে তার মামার বাড়িতে একসাথে পড়ালেখা করার জন্য এরকম একটা অফার দিয়ে দুজনে সেম ক্লাসে পড়ালেখা করতো। তো এই জন্য ছেলেটা তার মামার বাড়িতে চলে গেল এবং ওইখানে পড়ালেখা করতেছিল। অনেক ভালোভাবেই ছেলেটার দিনকাল যাচ্ছিল, খেলাধুলা নিয়ে এরকমটাই তার ব্যস্ততা ছিল। হঠাৎ করে একটা মেয়ে তার লাইফে আসে, আর মেয়েটা তাকে কিন্তু অনেক আগে থেকেই চিনতো, অনেক আগে থেকেই ছেলেটা সম্বন্ধে জানতো, বাট ছেলেটা হয়তো মেয়েটা সম্বন্ধে কোনো কিছু জানতো না। একদিন একটা জায়গায় যখন যাচ্ছিল, হঠাৎ করে পাশে দিয়ে মেয়েটা যাচ্ছিল, তো ছেলেটাকে বলতেছে যে, মানে ছেলেটার গ্রামের নাম নিয়ে, নিজ গ্রামে যে অমুক গ্রামের মানুষ এই গ্রামে কি করতেছে। যেহেতু ছেলেটা তার মামার বাড়িতে থাকে, হয়তো মেয়েটা বিষয়টা জানতো না। তো এটা প্রথম দিন একবার বলছে, হয়তো ছেলেটা এটা শুনে নাই, কিন্তু পরে সেম থিং সেম কথাটা অন্য জায়গায় আরেকবার বলছে। দেন ওই দিন শুনছে এবং শোনার পরে দেখতেছে যে একদিন হঠাৎ করে ছেলেটার নাম্বারে অনেকগুলা ফোন আসছে, অনেকগুলা, এবং হ্যালো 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 এরকম মেসেজ পর্যন্ত নাম্বারে করছে। তো পরে ছেলেটা যখন কল দিল, দেন মেয়েটা ওই দিক থেকে কথা বললো। তো একটা সময় বলতে বলতে মেয়েটা তার সম্বন্ধে সবকিছু বলে যে তাকে অনেক আগে একবার দেখছিল এবং ওই টাইম থেকে তাকে সে পছন্দ করে এবং তাকে যখন ফার্স্ট টাইম এখানে দেখছে তো অনেক খুশি লাগছে, মানে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছিল এবং দুজনের মধ্যে কথা বলতে বলতে একটা সময় তারা সম্পর্কে চলে যায়। মানে সম্পর্কটা গেছে কেমনে যে মেয়েটা চাইতো যে মেয়েটা তো আগে থেকে পছন্দ করতো, বাট মেয়েটা নিজে প্রপোজ করবে না, ছেলেটাই প্রপোজ করতে হবে এবং সেমটাই হয়, ছেলেটা প্রপোজ করে এবং সম্পর্কে যায়। অনেক সুন্দর মতো সম্পর্কটা চলতেছিল। এরপরে দেখা সাক্ষাৎ বলেন, একে অপরকে দেখা করতো, দেখা সাক্ষাৎ সবকিছু ঠিকঠাক ভাবে চলতেছিল। তো একদিন ছেলেটা জিজ্ঞেস করলো যে তুমি তো আমার প্রথম ভালোবাসা, ঠিক আছে, বাট আমার সাথে রিলেশনশিপের আগে কি তুমি কারোর সাথে রিলেশনশিপ করছিলা? তখন মেয়েটা বললো যে হ্যাঁ করছিলাম, একটা ছেলের সাথে আমার দুই মাসের সম্পর্ক ছিল, বেশি না। বাট যে ছেলের সাথে সম্পর্ক ছিল এটা ওই ছেলেটাকে এই ছেলেটা আবার চিনতো। তো ওই ছেলেটাকে এই ছেলেটা কি করলো, জিজ্ঞেস করতেছে যে তোর সাথে নাকি এমনি এমনি ও সম্পর্ক ছিল, কতদিনের সম্পর্ক ছিল? তখন মেয়েটার এক্স বয়ফ্রেন্ড যে ছিল সে বললো যে দুই বছরের। তখন ছেলেটা বললো যে ও আমার বলতেছে জাস্ট দুই তিন মাসের সম্পর্ক ছিল, তুই বলতেছিস দুই বছরের। তখন মেয়েটাকে আবার জিজ্ঞেস করতেছে যে তুমি সত্য করে বলো যে কত মানে কতদিনের সম্পর্ক ছিল। যদিও মেয়েটা মিথ্যা বলছে এটা ছেলেটা জানছে, জানার পরও সম্পর্কটা মানায় নিয়ে কন্টিনিউ চালা যাচ্ছিল। দেন একদিন কি হয়, রাত্রেবেলা ছেলেটা মেয়েটাকে মেসেজ করে বা ফোন করে, কিন্তু এক্ষেত্রে মেয়েটার মা ফোনটা ধরে ফেলে। ধরার পরে মেয়েটার মা আরো মেসেজ দেখে যে তাদের মেসেজ এগুলা দেখার পরে মেয়েটাকে অনেক বেশি বুঝতে পারতেছেন কি করতে পারে, চিল্লাচিল্লি করে। তো পরে মেয়েটা ছেলেটাকে সকালবেলা ফোন দিয়ে বলতেছে যে তোর সাথে আমার কোনো কথা না, এটা সেটা বলে মানে হালকা টুকটাক দুজনের মধ্যে ঝগড়াঝাটি হয়ে ব্রেকআপ করে নিয়েছে। মানে বলতেছে যে আমাদের সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব না। কিন্তু ততদিনে ছেলেটা তার মধ্যে আসক্ত হয়ে গেছিল এবং মেয়েটার কাছে কান্নাকাটি অনেকভাবে বুঝেছে, কিন্তু মেয়েটা বুঝতে রাজি না। সে কি করে, মানে মেয়েটার সাথে দেখা করার জন্য তার স্কুলে যাওয়ার প্ল্যান করে, কিন্তু যখন স্কুলে গেছে তখন দেখতে পারে যে যে এক্স বয়ফ্রেন্ডের কথা মেয়েটা বলছিল, সে এক্স বয়ফ্রেন্ডের সাথে দাঁড়া দাঁড়া মেয়েটা কথা বলতেছিল। তো পরে এটা দেখার পরে মানে দৌড় দিয়ে ছেলেটা মেয়েটার সামনে গেল যে তুই ওর সাথে কিসের কথা বলতেছিস, তোর ওর সাথে কিসের কথা? বলতেছে যে না, ও আমার এমনি ডাকছিল, আমার কি অবস্থা কেমন আছি এটা জিজ্ঞেস করতেছিল, আর আমি কথা বললে তোমার সমস্যা কি, আমি যদি ওর সাথে কথা বলি এটাতে তোমার সমস্যা কি? তখন ছেলেটা বলে যে আমার সমস্যা কি মানে আমি তোমার ছাড়া থাকতে পারতেছি না, ঠিক আছে তুমি এগুলা বাদ দাও, আমরা আগের মতো রিলেশনশিপে যাই, আর আমি যদি তোমাকে না পাই তাহলে আমি নিজে এমন কিছু করে ফেলবো যেটা তুমি কল্পনাও করতে পারবে না। তখন মেয়েটা বলতেছে যে তোর বাড়িতে এমনিতে বর্ডারের পাশে, তুই চাইলে যে কোনো কিছু করতে পারিস, মানে বর্ডারের পাশে মানে বুঝতে পারতেছেন যে ওইখানে অনেক জিনিস পাওয়া যায় নেশাগ্রস্ত, তো ওগুলা তোর মন যা চায় তুই তা কর, তুই আমার কিছু যায় আসে না। মানে এই কথাটা মেয়েটা ছেলেটাকে বলছে। এটা বলার পরে ছেলেটার কাছে এত খারাপ লাগছে যে কথাটা, সে মোটামুটি ওই জোনটা থেকে আবার বেরিয়ে গেছে। সে দেখতেছে যে মেয়েটা সে তার আগের এক্স বয়ফ্রেন্ডের কাছে চলে গেছে এবং তার সাথে সম্পর্ক চলতেছে, আর সম্পূর্ণ বিষয়টা ছেলেটার চোখের সামনে হচ্ছে। তো সে তার খেলাধুলা নিয়ে ব্যস্ত। এভাবে দুই তিন মাস চলে যাওয়ার পরে মেয়েটা তার লাইফে আবার ব্যাক আসলো, কান্নাকাটি করতেছে, সে ভুল করছে। হ্যাঁ, এখন ছেলেটা তো আবেগী ছিল, সে আবার সুযোগ দিয়ে দিছে। তো এই যে সুযোগটা দিছে, দেন সুযোগটা ধরেন যে এক সপ্তাহ ঠিক থাকে, পরে এর সাথে ঝগড়াঝাটি হলো, ওর সাথে কথা বলতেছে, এইভাবেই সম্পর্কটা যাচ্ছিল। এখন ছেলেটার কথা হলো যে ভাই ও আমার সাথে এমন ভাবে কথা বলতো, আমার কাছে আসলে আমার মনে হতো না যে ও মানে আর কোনো ছেলের সাথে কথা বলতে পারে, মানে আমার সামনে এমন ভাবে অভিনয় করতো, এমন ভাবে কথা বলতো যে আমি কল্পনাতেও করতে পারবো না যে এই মেয়েটা অন্য কোনো ছেলের সাথে কথা বলতে পারে, কিন্তু সে বলতেছে। এবং এরপরে আরেকবার ছেড়ে দেওয়া হলো, মানে আবারও সেই বয়ফ্রেন্ডের কাছে চলে গেছে, এক্স বয়ফ্রেন্ডের কাছে, এবং এই ছেলেটাকে ছেড়ে দিছে। এখন যতবারই ছেলেটা কিন্তু ছেড়ে দিত, ছেলেটা যখন চলে যাচ্ছিল মেয়েটা তখন কিন্তু অনেক কান্নাকাটি করতো, বাট কখনো রিটার্ন ফিরায় আনার চেষ্টা করতো না, বলতেছে যে যাক। তো এর মধ্যে কি হলো, ছেলেটার যে মামাতো ভাইটা ছিল একটা অ্যাক্সিডেন্টে তার মামাতো ভাইটা এই দুনিয়া ছেড়ে চলে যায়, বুঝতে পারতেছেন? ওইটা আমি ছেলেটার সিচুয়েশন কি ছিল, তার ছোটবেলার খেলার সাথী, তার বন্ধু, তার ভাই মানে চলে গেছে দুনিয়া ছেড়ে। তো ছেলেটা পুরো অবস্থা খারাপ। আর ওই টাইমে মেয়েটা আবার ছেলেটাকে ফোন করে এবং আবার এই ছেলেটার যে একটা খারাপ সময় যাচ্ছে তখন তাকে সাপোর্ট করে, কথাবার্তা বলে এবং আবার সম্পর্কে যায়, বুঝতেছেন? আবার যখন সম্পর্কে যায় তো সম্পর্কটা সুন্দর মতো চলতেছিল, আবার ঠিকঠাক ভাবে ছেলেটা মেনে নিছে, কন্টিনিউ করে যাচ্ছিল। এভাবে তিন থেকে চারবার পর্যন্ত সেম কাজটা কিন্তু হয়েছে। একটা সময় মেয়েটা একদিন বলে যে তাকে নাকি বিয়ের জন্য ছেলেরা দেখতে আসতেছে। তো এটা বলার পরে ছেলেটা বলতেছে যে ঠিক আছে তুমি তোমার ফ্যামিলিকে বলে দাও আমার কথা। তখন মেয়েটা বলতেছে যে আরে সামান্য এই বিষয় নিয়ে তুমি এত টেনশন কেন করতেছো, দেখতে আসতেছে, দেখতে আসলে তো আর বিয়ে হয়ে যায় না। বাট ওইখানে কি হয়েছে, মেয়েটাকে নাকি ওই দিনের মধ্যে বিয়ে পর্যন্ত করা দিয়েছে ফোনের মধ্যে, আর এই বিষয়টা ছেলেটা জানতোই না।
যেদিন দেখতে আসছে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ বিষয়টা ছেলেটাকে জানায় নাই। যেদিন বিয়ে হয়েছে এর পরের দিন সকালবেলা ছেলেটাকে দেখা করার জন্য ডাকলো। তো ছেলেটা গেছে, যাওয়ার পর ওইখানে মেয়েটা একদম তাকে মানে জড়ায় ধরছে এবং কান্নাকাটি করে বলতেছে যে মানে আমি আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমি এটা করতে পারবো না, আমি ওটা করতে পারবো না, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, তুমি আমার এখান থেকে নিয়ে যাও, বিশ্বাস করো আমি ইচ্ছা করে বিয়ে করে নাই, আমার দাদা আমার মাথায় কসম দিছে, আমার মা এটা করছে, আমার বাবা এটা করছে, সম্পূর্ণ এক্সকিউজ দিল এবং ছেলেটার মন গলে গেছে। ঠিক আছে, ছেলেটা আবার রিলেশনশিপে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে যে ফোনের মধ্যে বিয়ে হয়েছে সমস্যা নাই, ওর হাজবেন্ড তো আর বাংলাদেশে আসে নাই। তো এরপর আবার কন্টিনিউ কথাবার্তা বলতেছিল। তো পরে কি হলো, ছেলেটার একটা বোন ছিল, যে বোনে বলতেছে যে তুই ঢাকাতে আয়, এখানে তোর জন্য একটা চাকরির প্ল্যান করতেছি, এখান থেকে তুই চাকরি বাকরি করবি, কলেজে এক্সাম দিবি, সমস্যা হবে না। তো ছেলেটা ঢাকাতে যাচ্ছিল এবং ঢাকাতে যখন থেকে যাচ্ছিল মানে মেয়েটার বিয়ের পরে ছেলেটার প্রতি আরো বেশি অ্যাট্রাকটিভ বেড়ে গেছে এবং আরো বেশি ছেলেটাকে টান দিচ্ছে, কথা বলতেছে, মায়া আরো বেশি লাগাচ্ছিল। তো ছেলেটা যে মানে তার গ্রাম থেকে ঢাকা যাওয়ার যে পথটা, পুরো পথটা গাড়ির মধ্যে মেয়েটা ভিডিও কলে ছিল, ওইখানে যাওয়ার পরেও কথাবার্তা বললো। দেন যে চাকরির জন্য সে গেছে ওই চাকরিতে ইন্টারভিউ যা যা দেওয়ার দরকার সম্পূর্ণ তার বোন শিখিয়ে দিছে এবং ওইভাবে উত্তর দিছে। তো চাকরিটাও তার হয়ে গেছে। এখন চাকরিটা হয়ে গেছে তো এক তারিখ থেকে জয়নিং। বাট এর মধ্যে মেয়েটা ছেলেটাকে বলতেছে যে তুমি গ্রামে আসো, আমি তোমার সাথে দেখা করব, তুমি চাইলে আমি তোমার সাথে হোম ডেট পর্যন্ত করব, তুমি আসো। এবং ছেলেটা তার বোনকে বললো যে আমার চাকরি তো জয়েনিং করতে লেট আসে, তো আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি, সমস্যা নেই, চাকরিতে জয়েন করলে তার বাড়িতে যাইতে পারবো না। তো এরপরে বোনে বললো যে ঠিক আছে। তো ছেলেটা কি করলো, বাড়িতে আসি পর মেয়েটার সাথে দেখা করলো এবং তারই বোনের বাসায় সে মেয়েটাকে নিয়ে আসলো। প্রায় পাঁচ ছয় ঘন্টা তার একসাথে টাইম কাটাচ্ছে। এখন ছেলেটার কথা অনুযায়ী ওইখানে তারা ওইরকম কিছুই করে না, because ছেলেটা করে না, এটা এটা ছেলেটার কথা। এরপরে ওইখানে দেখা সাক্ষাৎ করে ছয় ঘন্টা তারা একসাথে টাইম স্পেন্ড করলো, কথাবার্তা বললো। এরপরে ছেলেটা আবার চলে গেছে। যাওয়ার পর এখানে যেদিন সে চাকরিতে জয়েন করবে এর একদিন আগে মেয়েটা বলতেছে যে তোর চাকরিতে জয়েন করা কি জন্য দরকার, টাকা পয়সা দরকার তো তোর খরচ আমি চালাবো, তুই গ্রামে চলে আয়, তুই চাকরি করতে হবে না, আমি তোর না দেখে থাকতে পারবো না। তো ছেলেটাও মানে বুঝতে পারতেছেন আবেগী ছিল, সে চাকরিতে জয়েনই করে নাই, সে তার বোনকেও জানায় নাই, না জানায় বাড়িতে চলে আসছে। এখন বাড়িতে তার মাও মানে তাকে কিছু বলে নাই, because ছেলে কখনো এত দূরে মাকে ছেড়ে থাকে নাই, আর বুঝতে পারতেছেন বাবা পর্যন্ত না, আর তাদের টাকা পয়সারও এরকম কোনো দরকার না যে ছেলেটা চাকরি করতে হবে, ঠিক আছে। তো মাও আর কিছু বলে নাই, বলতেছে যে ঠিক আছে তুই চাকরি না করলে বাদ দে, সমস্যা নেই। কিন্তু ছেলেটা কি জন্য আসছে, মেয়েটার জন্য। এখন যখন আসছে তো কয়েকটা দিন সম্পর্ক ঠিকঠাক চলার পরও এখন ছেলেটা দেখতেছে যে মানে মেয়েটা আবার সে এক্স বয়ফ্রেন্ডের সাথে কথাবার্তা বলতেছে এবং দেখা সাক্ষাৎ করতেছে, সম্পূর্ণ প্রুফ সহ মেয়েটার সামনে গিয়া একদম ছেলেটা মুখ বেড়ায় প্রমাণ দিয়া ওই দিন মানে ব্রেকআপ করে নিছে। বুঝতেছেন, তার লাইফের সব কিছু সে হারায় ফেলছে। এখন ওই পরিস্থিতিতে যখন সে পড়ছিল, কান্নাকাটি করতেছিল অনেক বেশি, কি করবে বুঝতে পারতেছিল না। তখন তার একটা বন্ধু তাকে সাজেস্ট করলো যে দেখ, তুই ওই জোনটা থেকে বেরো, তাহলে তুই আরেকটা রিলেশনশিপে যা, ঠিক আছে, হয়তো দেখবি তোর এই মেয়েটার কথা তুই ভুলে যাবি। এখন ছেলেটাকে অনেক দিন ধরে টিকটক একটা মেয়ে টেক্সট করতেছিল। ছেলেটা কি করলো, সেই মেয়েটার টেক্সটে রিপ্লাই দিছে। দেওয়ার পরে ওই মেয়েটার সাথে কয়েকদিন কথাবার্তা বলার পরে তার এক্স গার্লফ্রেন্ড যে ছিল তার সম্বন্ধে সব কথা মেয়েটাকে বললো। মেয়েটাকে বলার পরে মেয়েটা বলতেছে যে ঠিক আছে, আমি আমার এগুলাতে কোনো সমস্যা না, আমি আপনাকে অনেক আগে থেকে পছন্দ করি, আমি আপনার সাথে রিলেশনশিপে যাবো। দেন ওই মেয়েটার সাথে ধরেন যে তিন চার মাসের সম্পর্ক ছিল, কিন্তু এই তিন চার মাস পুরাটাই সে এই মেয়েটার সাথে যখনই কথা বলতো তার এক্স গার্লফ্রেন্ডের কথা বলতো, আর এগুলো নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতো। একটা সময় কি হলো, মানে ওই মেয়েটা তার সাথে ব্রেকআপ করে নিছে শুধু এই মেয়েটার জন্য। তার যে এক্স গার্লফ্রেন্ড ছিল তার কথাবার্তা বেশি বলতো এবং ওই মেয়েটার কাছে এটা কষ্ট লাগতো, আর এই জন্য সে মেয়েটাও তাকে ছেড়ে চলে গেছে। এখন ছেলেটা বলতেছে যে ও আমার ছেড়ে গেছে, বিশ্বাস করেন আমার ভিতর কোনো অনুভূতি বা ফিলই হয় না, আমার ভিতর কোনো খারাপ লাগে না, কিন্তু ওই মেয়েটা আমার অনেক বেশি কেয়ার করতো, অনেক ভালোবাসতো, কিন্তু আমি হয়তো তার ভালোবাসার মর্যাদাটা দিতে পারি না, কারণ আমি ওরে ভুলতে পারতেছিলাম না, ঠিক আছে। এরপর আমি অনেক খারাপ একটা জোনে চলে গেছি, মানে বুঝতে পারতেছেন একটা ইয়াং ছেলে কোন জোনে যেতে পারে, ওরকম জোনে চলে যাওয়ার পরে আমার ফ্যামিলি থেকে বললো যে আমাকে বিদেশ পাঠিয়ে দিবে, ঠিক আছে। দেন ইতালি যাওয়ার জন্য যখন লাইন দিল, ইতালিতে আমার পাসপোর্ট দিছে, বাট হয় নাই। দেন পরে আমার মামাকে সম্পূর্ণ বিষয়টা বললো। আমার একটা মামা সাউথ আফ্রিকাতে থাকে, ওনাকে বলার পরে উনি বললো যে চোদ্দ দিনের ভিতরে ওরা আমি বিদেশ নিয়ে আসবো, এখানে নিয়ে চলে আসবো, আপনারা সবকিছু রেডি করেন। দেন ছেলেটার বাবা সরকারি চাকরি করতো, তো পেনশনের কিছু টাকা ছিল মার অ্যাকাউন্টে, ওই টাকাটা দিল তার মামাকে এবং পনেরো দিনের ভিতরে ছেলেটা সাউথ আফ্রিকা চলে গেছে। ওইখানে যাওয়ার পরে মানে মোটামুটি তার লাইফ একদম ভিন্ন রকম হয়ে গেছে, কাজ কামে মনোযোগী হয়েছে, লাইফে নতুন করে এইম দেখতেছে, শুরু করতেছে, কোনো প্রেম পিরিতিতে নাই। তো সেই তার এক্স গার্লফ্রেন্ড তাকে টেক্সট করা শুরু করছে, মানে ফোন দিচ্ছে ফোন দিচ্ছে, সেম প্রথম স্টাইল যেটা ছিল যে অনেকগুলো কল দিছে, অনেকটা টেক্সট করছে, এবং এইটা দেখে ছেলেটা বুঝতে পারছে যে এটা কে। পরে ওই টাইমে সে তার মামার দোকানে ছিল চাকরিতে, ওই টাইমে কিছু বলে না, পরে গিয়ে ফোন দিছে এবং কথাবার্তা বলার পরে মেয়েটা বলতেছে যে আমি কি আপনি বলেন। তখন ছেলেটা বলতেছে যে আপনি নাম বলবেন না, আমি ফোন কেটে দেবো। তো পরে বলতেছে যে আপনি গেস করেন যে আমি কে হতে পারি। তো ছেলেটা বলে দিছে যে তুমি ও এটা আমি জানি, ঠিক আছে, কি জন্য ফোন দিছে এটা বলো। তো মেয়েটা বলতেছে যে তুমি তো আমারে ভুলেই গেছো, মানে আমার কথা কি মনে পড়ে না? তখন ছেলেটা বললো যে মনে রাখার মতো এমন কিছু করো না যে তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। এখন ফোন কেন কি জন্য দিছে এটা বলো। তো টুকটাক কথাবার্তা বলতে বলতে মেয়েটা মেয়েটা সম্বন্ধে বললো, সে যেটা করছে সম্পূর্ণ ভুলে গেছে এবং ছেলেটার সাথে ব্রেকআপ হওয়ার পরে সে যার সাথে বিয়ে শাদী হয়েছিল ফোনের মধ্যে তাকে আপন করে নিছে, তার সাথে থাকা শুরু করছে এবং এইসব কিছু বাদ দিয়ে দিছে। আর তার হাজবেন্ডের স্যালারি অনেক বেশি, অনেক ভালো জব করে। তখন ছেলেটা হাসতেছে, কারণ তার স্যালারি তার হাজবেন্ডের স্যালারি থেকে কয়েক গুণ বেশি।
বাট এই কথাটা মেয়েটাকে জানায় না, যাতে সে ছোট ফিল না করে। তো এভাবেই ছেলেটা বললো যে ভাই বিশ্বাস যদি করেন, এখন ওই জোনটা থেকে আমি বেরিয়ে গেছি, রিলেশনশিপ করার বা প্রেম করার কোনো মন মানসিকতা আমার নাই। তবে হ্যাঁ, আমার এটা স্বপ্ন যে আমি আমার মায়ের প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করব। আমার মায়ের যে স্বপ্ন ছিল ওগুলো আমি ওগুলো এখন আমি দেখি এবং ওগুলো পূরণ করার জন্য আমি যা যা করতাম আমি তা- আমি তা করবো। কোনো রিলেশনশিপ এখন আমি নাই, কারণ এটার মধ্যে কিছুই নাই। তবে সবকিছু হারানোর পরে জিনিসটা বুঝতে পারছি, যদি আগে বুঝতাম হয়তো লাইফ অন্যরকম হতো। আমার ওই দিনে বোঝা দরকার ছিল যে মেয়েটা আমাকে ভালোবাসে না। যেদিন ও আমার বলছিল যে তোদের বাড়িতে বর্ডারের পাশে ছিল, যা মন চায় তুই তা কর, ওই দিন আমার বোঝা দরকার ছিল, কিন্তু আমি বুঝি না। ওর জন্য আমি চাকরি ছেড়ে দিলাম, ওর জন্য নিজের বোনের সাথে রাগ করলাম, মানে এমন কোনো কাজ নাই যেটা আমি ওর জন্য করি নাই। একটা ছোট ভাই, ওর যে এক্স বয়ফ্রেন্ড, সেটা আমার অনেক ছোট, তার কাছে গিয়ে আমি রিকোয়েস্ট করতেছি যে ওরা ছেড়ে দেওয়ার জন্য, একটা ছোট ছে- ভাইয়ের কাছে যা বললাম শুধু ওর জন্য। তাহলে ওই ক্ষেত্রে আমি ওরা কখনো পাই নাই। আসলে যার যার কর্মফল আল্লাহ পাক সেটা তারা দিয়ে দেয়, ঠিক আছে। এখন আমি ওরে ওরকম করে বদুয়া দিনে যে এমন কিছু হতে হবে, কিন্তু ওর কর্মফলটাও পাইছে। ওর একটা বেবি হওয়ার কথা ছিল, কিন্তু এটা হয় নাই যে কোনো কারণে। তো একটা জিনিস হলো রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, যেটা আল্লাহ পাক নিয়ে নেয়। আপনি কাউকে কষ্ট দিবেন, সে কষ্টটা হয়তো আপনি এখন ফিল করতেছেন না, কিন্তু একটা সময় ফিল করবেন। তবে হ্যাঁ, একটা সবচাইতে বড় মেসেজ যেটা যে যে একবার ধোকা দিছে তাকে যদি তুমি হাজার বারো সুযোগ দাও, সে তোমার সাথে আবার সেম কাজটাই করবে। প্রথমবার হয়তো এমন করবে, পরের বার এমন, এর পরের বার যেটা করবে তুমি মানতে পর্যন্ত পারবা না, করবে। কারণ একটা কথা আছে যে সময় পরিবর্তন হয়, কারো ক্যারেক্টার নয়, ঠিক আছে। যদি সে তোমাকে ট্রুলি ভালোবাসতো, যদি সে তোমার মধ্যে আসক্ত থাকতো, সে অ্যানাদার কোনো পুরুষের কাছে যাইতো না। সে গেছে মানে that's mean সে তোমাকে কোনোদিন ভালোবাসে না। এখন তোমার কাছে ব্যাক কেন আসতেছে? কারণ যে ইম্পর্টেন্সটা তোমার কাছে পাইছে, যে অ্যাটেনশনটা তোমার কাছে পাইছে, সেটা বাইরের কারো কাছে পাচ্ছে না, এই জন্য তোমার কাছে আসছে। ভালোবেসে তোমার কাছে আসে নাই, তোমাকে প্রয়োজন ছিল এই জন্য আসছে। আর এই জিনিসটা এই ছেলেটার বুঝতে হয়তো অনেক লেট হয়ে গেছে, বাট আশা করি গল্পটা যারা শুনছেন তাদের জন্য এত বেশি লেট হবে না, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই গল্পটা শেয়ার করে দিবেন। এবং ব্রাদার, তোমার জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে এবং নিজের সিদ্ধান্তে সবসময় অটুট থাকবা যে রিলেশনশিপ নামক কোনো শব্দে তুমি কখনো জড়াতে পারবা না, হলে ডাইরেক্ট বিয়া। ভালো থাকবা।